মানবতা নাইরে এখন মানুষও তো নাই, মানবতা নাইরে এখন মানুষও তো নাই, মানবতা নাইরে এখন মানুষও তো নাই। দেখে মানুষের কর্ম বিচার, দেখে মানুষের কর্ম বিচার শয়তানও পালায়। মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই। কোটার আন্দোলনে যখন নামলো দেশের ছাত্র, তাদের বুকে চালিয়ে গুলি আনলো ডেকে রাত্র। কত মেধাবী রক্ত দিল জীবন দিল কত, হারিয়ে তাদের কত যে স্বজন কাঁদছে অবিরত। কোটার আন্দোলনে যখন নামলো দেশের ছাত্র, তাদের বুকে চালিয়ে গুলি আনলো ডেকে রাত্র। কত মেধাবী রক্ত দিল জীবন দিল কত, হারিয়ে তাদের কত যে স্বজন কাঁদছে অবিরত। ওদের কষ্ট বুঝবে কে সে, ওদের কষ্ট বুঝবে কে সে, জানা হয়েছে দায়। মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই। কোমলমতি কত যে প্রাণে লেগেছে কত গুলি, কেমন করে সে সব কথা যাই গো বল ভুলি। সাইদ শান্ত তামিম মুগ্ধ নতুন কত যে খবর, এভাবে জানি কত অজানাই কত অভাগার কবর। কোমলমতি কত যে প্রাণে লেগেছে কত গুলি, কেমন করে সে সব কথা যাই গো বল ভুলি। সাইদ শান্ত তামিম মুগ্ধ নতুন কত যে খবর, এভাবে জানি কত অজানাই কত অভাগার কবর। চাই না বিচার কারো কাছে আর, চাই না বিচার কারো কাছে আর, ফেলি না লজ্জায়। মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই, মানবতা নাইরে এখন মানুষ তো নাই। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা।
ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা।